ঠাম্মি ঠাম্মি তুমি যাবে না?
না, আমি যাবো না, বাড়িতেই থাকবো।
আমরা তো যাচ্ছি বাবার কাছে, চলো না চলো না।
কেন বিরক্ত করছিস? কেন করছিস বলতো? যা না তোরা যেখানে যাচ্ছিস, আর পারলে তোর বাপকে ফিরিয়ে নিয়ে আসিস। আমি এই বাড়ি থেকে কোথাও বেরোবো না। এই বাড়ি থেকে যখন বেরোবো তখন চারটে লোকের কাঁধে চেপে বেরোবো, তার আগে নয়, বুঝেছিস? পারলে তোর বাপকে তোরা খুঁজে নিয়ে আসিস।
ঠাম্মি যাবে না মা, শুধু তুমি আর আমিই যাব। শুধু শুধু ঠাম্মিকে আর বিরক্ত করো না। আর অনেক দেরি হয়ে যাচ্ছে কিন্তু, তুমি যাও গিয়ে স্নান করে তৈরি হয়ে নাও এবার।
চ আয়, যা চান করে নে।
একটু দাঁড়াও, বলছি কি, এটা তুমি কাছে রাখো, এই কটা দিনে যদি তোমার কিছু দরকার টরকার পড়ে তার জন্য।
এগুলো টাকা দিয়ে কি হবে? বাদ বাকি টাকাটা দে, বাকিটা দে না।
মামুনি, মামুনি, আমি অত দূরে একা মেয়েটাকে নিয়ে যাব, কটা টাকা তো আমারও দরকার, সব টাকা নিয়ে নিও না, আমাকে দাও।
আর আমিও তো এখানে থাকবো, তো কি খেয়ে থাকবো? হাওয়া?
ঘরে তো মাসকাবারের সব মাল আমি গুছিয়ে রেখে দিয়েছি, তোমার কোনো অসুবিধা হবে না।
দরকার হলে ঝিগিরি করবি। আর একটা কথা শুনে রাখ বাণী, বিদ্যুৎকে না নিয়ে কিন্তু এই বাড়িতে তুই ফিরবি না। হ্যাঁ, তোর পোড়া মুখ দেখাতে আসবি না। আমার ছেলেকে না নিয়ে আসলে এই বাড়ির দরজা তোদের মা বেটির জন্য চিরকালের মতন বন্ধ। আমি এখন বেরোচ্ছি, আমার আসার জন্য অপেক্ষা করিস না, দয়া করে বেরিয়ে যাস।
মামুনি।
থাক থাক।
তালা দেওয়া? কেউ আছেন বাড়িতে? কেউ আছেন? বলছি, এটা কি বাণীদের বাড়ি?
হ্যাঁ,
ওরা বাড়িতে নেই?
ওরা তো কলকাতা গেছে।
অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছিলাম ভুল বোঝাবুঝি মিটিয়ে নেব বলে। সারা জীবন সত্যিটা ওকে না বলতে পারার যন্ত্রণা কি আমাকে এভাবেই বয়ে বেড়াতে হবে?
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।